শোন, এর আগের বার গেছিলাম সাপ ধরে তোকে নিয়ে, ধরে শুরে কিন্তু আসি পড়ছ। শুরু সাপ দেখে আয়। আমার সাথে গেলে একটু ডর পাবি না। আয় চালু আয়, চালু আয়।
ওই দেখ, ওই দেখ, আগে আগে গেছে।
চালু আয়।
আমি ঘুম আওয়াজ ধরবো।
ওরে বাবা, ঘুমা।
অন্য ছোট ছোট সাপ আছে, আসেন ধরে, আমি বলে সাপ দিয়ে ডরাই।
হ্যাঁ, যাই গে।
আসেন, ছোট ছোট সাপ আছে, চলে ধরে আসেন।
শুরু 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 সব দূরবি।
হ্যাঁ
আমার সাথে গেলে চালু চালু আয়। আগে তো গেছিলি ফলমান সরাসরি আয়, আয়, চালু আয়।
তারপরে ধান গেছে কি জানি লড়তাছে।
এটা আসলে তো কি জানি না। এ আমার পিনটা বাইরে দিই, মনে সাপ আছে, বড় সাপ আছে। বাইরে বাইরে। ও তুই সাপ নাকি? তুই অবগত সাই নাই, সাপ নাই নয়।
উস্তাদ, এই যে একটা সাপের ঘাটা আছে।
এটা কি সাপ আছে নাকি?
দেন বড় সাপ। উস্তাদ কারণ দেন কালা ভাই করতে সাপে।
ওরে বাবা রে।
দেখ দেখ, সাঁতার উঠাল ফেলছে। এই জলা সাপ দিয়ে ধরে বাচ্চা আবার শুন ধরুন।
আচ্ছা না তুই ধর।
না উস্তাদ, আমার ডরে রে, ডরে রে, না আমার ডরে রে,
তুই দেখাবো ওকে সাহস, ও বলে সাহস, এনে সাহস। তুই ধর ধর।
না আমি তো ডর করতে যাবা
তুই আমার ধর, থাক সাপ ধরে না না।
না তাই গে।
ইরা মনে শান্তি লাগে রে। এর পেটটা চাপও দিচ্ছে রে। কি করি কি করি, এখানেই সাইড দি।
উস্তাদ, তুমি কি জানি খেত শব্দ করতেছে।
এই এর মনে সাপ আছে।
আসলে সাপ আছে বেন, বীজ না করেছে।
এই বিনটা দে তো। এইটা বেশি কথা বলে বিন দে, এ তো হাতে তো দে।
ও ধরেন ধরেন। উস্তাদ উস্তাদ, সাপ ধরছে, উস্তাদ সাপ ধরছে।
কি সাপ ধরছে? নিয়ে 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 নিয়ে।
উস্তাদ ব্যাগটা ধরেন।
এ শালা সাপুরে, এটা সাপ না রে, এটা আবার ভবিষ্যৎ। স্যার স্যার স্যার, এ শালা, এ শালা চিল্লো স্যার, এ শালা ভবিষ্যৎ চিল্লো স্যার।
উস্তাদ সাপ দিয়ে কথা করতেছে। ওরে বাবারে,
শালা সাপুরে, শালা সাপুরে বলে সাপ ধরে, আবার ভবিষ্যতে দুই সিরিয়াল আছে বলে। যাই যাই গিয়ে ধান খেতে ধান খাবে।
ওরে বাবারে,
এ ছাড়, এ ছাড়। শালা এই বলে ধরেছে, সাপ ধরছে। শালা ওর ভবিষ্যতের পরে শেষ করে দিছিলি।
ওরে আমি দেখছি, আমি তো লাভ পাইছিলাম, আমি দেখি, আমি মনে হচ্ছে সাপই, আমি মনে হচ্ছে অযোগ্য সাপই বড় ঘুমে মারা।
সাপ ধরছে, সাপ ধরছে। বাঁচলি বার বাঁচলি, আমরা চাল ধরে আসলে বাঁচবা।
হ্যাঁ আমি তো বাসি সাপ ধরি, সাপ ধরি।
সাপ ধরে, সাপ ধরতে, সাপ ধরে, সাপ ধরে।
আমি মনে হচ্ছে এই বড় অযোগ্য সাপ।
তোকে নিয়ে কান্দা বের সাপ ধরে যেত না। তুই একবার সাপ দি ডরাস, একবার একবার কি স্যার কি ধরে এলাস।
হ্যাঁ আমি তো ডরাই, আমি তো ডরাই না যে এই বড় একটা সাপটা ধরে গেলাম, আমি ধরছিলেন, আমি তো কুতুরি সাপ ধরছি।
এই দা কান্দা বের তোর আর সাপ ধরা না। এই পাশে পানি আছে, ইনকে আর সাপ ধরবো।
হ্যাঁ যাই কিন্তু ধরি।
না ওই থো।
হ্যাঁ
এ থো থো। এই পানির মধ্যে সাপ ধরবো আজকে।
ঠিক আছে।
সাপ বড় ধরে পাই না। নাম আজকে মরণ বিন বাজায় সাপ ধরবো।
নামে নামে চলো।
উস্তাদ উস্তাদ ধরছি, পানির মধ্যে ধরছি একেবারে কান ভাবে ধরে মানে কিছু একেবারে এইবার গুবা সাপ ধরছি ধরছি এবার।
দেখ দেখ শালা কান্দা বাড়ি শালাক দিছে একবার, ই নাই শান্তি নাই, সাপ ধরিয়ে সাপ দেখাল ডরা শালা আমার পাও ধরে সাপ ধরছে শালা কেমন লাগে না আন কদি।
কি এত পিছন পিছন করেন, ব্যাগ নিয়ে আসেন সাপ ধরি কাইয়া ধরি।
এই শালা
এই অপমানটা করলেন আমি জীবন সাপ ধরতাম ভাই।
যা যা সাপ ধর,
আমি সামান্য ধরেন গে একটা কয়টা টাইম আর ধরে নিলাম ভাই তো বেশি।
যা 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 যা, তোর মধ্যে একবার ই লাগতো না সাপুরে, সাপ দিয়ে ডরাই বলে সাপুরে। যা কি রে, এটা বুদ্ধি তো ভালাই দিল। টাইম আস টাইম আস ধরে খা যাবো, যা আজকে সাপ ধরতাম, যা সাপ ধরে বা টাইম আছে দিবি। এই এই পাইছি রে, কত বড় টাইম আস, যা এক সন্ধ্যে হবো আজকে সাপ ধরা বাপ, টাইম আসলে ভতরে খাম। যাই যাই সাইডে মাছ পাইলাম রে, আজকে খাওয়া যাবো ভালো করে। রে সাপুরে এই দেখ, এই দেখ কি রে দেখ
কি আলা রে উস্তাদ কত বড় টাইম আস পানি নিয়ে এসে পড়ছে। শুধু যে ওস্তাদের সাথে রাগটা করে আসি বললাম না, জীবন হোক আমার টাইম আসটা খান লাগবো, উস্তাদের পক্ষ নিয়ে আনি লাগবো। উস্তাদ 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 দেখছেন অনেক সেরেন থার ভাই, অনেক জি ভালোবাসি, অনেক বুক ছেড়ে দেখালো তো অনেক বিশ্বাস করতেন না। দেখ কত বড় টাইম আছে, দেন খাই দেন।
দেখ দেখ, আমার সাথে কাজ করলে তো দিন আমি মনে হয় ভাষা কিছু বুঝি না। টাইম আসটা দেখছে, টাইম আসটা খাবার লাগি দেখ কত সুন্দর নকশা নকশা মারতাছে। দেখ যতই তুমি যাই কিছু করো বাবু, তোমাকে আমি টাইম আস খাবার দেবো না, টাইম আসটা আমি আর আমার বউ দেখাম।
কি কোন উস্তাদ অমুক বীর বীরে কি কই
না কিছু না, আমি কথা শিখে টাইম আসটা না, এই আমার বউ আছে না, সুন্দর খাবার আছে বুঝছো, তোমাকে নিয়ে যাবো না, যাও যাও।
দেন দেন না আসেন বাকুরি দুজন মিলে খাই।
না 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 হবো না,
না উস্তাদ এরকম কথা কইেন না, এই টাইম একটা আমার বউ খাচ্ছে, টাইম একটা খাবো।
এই টাইম আর
ও উস্তাদ এই টাইম আসছাই
এই টাইম আসটা আমার বউ খাবার চাচ্ছে, তোকে দেওয়া যাবো না,
না উস্তাদ, না উস্তাদ এই বউ এই টাইম আছে এটা আমার বউ খাবো।
তোকে টাইম আসটা দেওয়া যাবো না, যা।
কি করলো রে উস্তাদ এটা? উস্তাদ নাতি মালা না থাক, উস্তাদের নাতিটা আরামই লাগছে। উস্তাদ আর 10টা মারুক তাও কিছু নাই, আমি টাইম মাছটা খাবো। উস্তাদ উস্তাদ খারাপ উস্তাদ, টাইম মাছটা আমার বউ খাবো, টাইম মাছটা আমার বউ খাবো।
এই টাইম আস,
হ্যাঁ উস্তাদ এই টাইম মাছটা আমার বউ খাবো।
এই টাইম আসটা আমার বউ খাবো,
না এই টাইম মাছটা আমার বউ খাবো, টাইম মাছটা খাবো উস্তাদ।
তোরটাই তোর বউ খেলে গেছা।
যা উস্তাদের কাছে পা মাইরে আর কাম হলো না। উস্তাদের হাতে যে টাইম আছে খালি গেলাম না ভাই।
আমার সাথে থাই দেখ, আমার টাইম আসতে হলে ওই খাবো, হ্যাঁ আমার বউ খাবো, আমার সাথে দুদিন কাজ করলে ওই আর পাম দিয়ে বেড়াচ্ছে। যাই টাইম আসতে দুই আমি আর বউ বোতলে খাই গিয়ে।